তাড়াতাড়ি চলে আয়।
অসাধারণ অসাধারণ।
ও আচ্ছা।
একটু বেরোচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ, তো চলো আপনাদেরকে দেখাবো।
Morning guys, welcome back to my channel Muskan Mousom vlog. Good morning.
Good morning, good morning.
Morning good. চা খেয়ে নাও। তো আমাদের চা করা হয়ে গেছে। এই চাননি, চাননি আয়। তো আমরা এখন চা খেয়ে নেবো। মুস্কানের বাবা, আমরা অনেক সকালে উঠেছি, তবু এখন 9:30 বাজে। আর মুস্কান উঠে ওই ব্রাশ করছে, মৌ এখনো শুয়ে আছে, মৌ স্যার আসবে এক্ষুনি। তো আমরা এখন চাটা ব্রেক সেরে ফেলি। আজকে ব্রেকফাস্টের জন্য আমি লাচ্চা বানাবো, আর লাচ্চার সঙ্গে একটু ঘি বাটার দিয়েছি, একটু ঘি দিয়েছি, দিয়ে লাচ্চাটা আমি ভেজে নিচ্ছি, আর চিনি দিয়েছি। এটা ভাজা ভাজা ভেজে নিলে, বাটার দিয়ে ভেজে বা ঘি দিয়ে ভেজে নিলে এর সেন্টটা আরও খুব সুন্দর হয়, আর বেশি খুব সুন্দর, কি সুন্দর লাগে। যখন লাচ্চাটা ভিজিয়ে দিলে খুব নরম হয়ে যায়, এটা নরম হয় না, একটু শক্ত শক্ত থাকে। তো দুধটা ফোটাচ্ছি। মুস্কানের বাবার তো চা একবার খাওয়া হয়ে গেছে, এবার ওর তো গোসল করছে। তারপরে এবার ব্রেকফাস্টটা খেয়ে বাজারে যাবে। আর মুস্কান ওই ঘরে এখন পড়ছে। মুস্কানের জন্য চা বানাবো, ও তো সকালে সব কিছু খায় না। দেবো আমি লাচ্চা,
বাবা কি গো,
লাচ্চা লাচ্চা খাও, হেভি খাতে। আর এখানে আম কেটেছি, গেল চামচটা পড়ে।
বিশাল ব্যাপার আজকে ব্রেকফাস্টে লাচ্চা, বাহ, দেখেই তো মনে হচ্ছে ভালো হয়েছে।
খাও, মিষ্টি কম তাই তো? দুধ পাতলা হয়েছে।
এই বাঁধা পড়া ভালো লাগে।
চা খা, তুই তুবা নিয়ে বসিস কেন? তুবা তুমি চা খাবে।
খারাও খাচ্ছি।
আর এখানে মুস্কানের মামা মুস্কানের ফেভারিট বিস্কুট এনেছে। মুস্কান খাও, কোন বিস্কুট খাবে?
মৌ এটাকে দাও, মৌয়ের
মৌ এ নিয়ে যাও তো। আমি বসিয়ে দিয়েছি এখানে সবে সবে ইন্ডাকশানে। আর এখানে আমি ডিম আলুর ঝোল হবে আজকের। একটা ডিম ভেঙে গেছে, মৌ খেয়ে নিয়েছে, ডিমটা কম হয়ে গেছে, আর দুটো ডিম সিদ্ধ করতে হবে। আর এখানটায় আমার সয়াবিন আলু, মৌ আর সয়াবিন খাওয়ার ইচ্ছা হয়েছে, তো সয়াবিন আলু দিয়ে কষা কষা করব।
এই তো ভাই টমেটো আনিনি, টমেটো ছাড়া তরকারি হয়। তো এই রান্না করবো। আর মুস্কান মৌসুম কি করছে একটু দেখাই। পড়তে বলেছি, এখন জানি না কি করছে। কি করছি না মৌ পড়তে বলেছি, কি করছে এখানটা? এ বাবা, লিখেছিস? দেখি কি করেছিস। লিখেছিস যে কোশ্চেনগুলো লিখে দিলাম, কি করছিস? মৌ এখন লিখছে। আর মুস্কান ফোন দেখে দেখে কি লিখছে মনি? কি এ বল?
বায়োলজি।
হ্যাঁ,
বায়োলজি।
তো ফোনে বুঝতে পারতিস তো, ফোনে ফোনে ওইটা ফোনে করতে পারতিস।
ফোনে কি?
ফোনে বলছি, ওইটা টিভিতে।
ও গরম হচ্ছে আমার।
গরম হচ্ছে।
হ্যাঁ।
ও তো মুস্কান এখন এই লিখছে, পড়ছে। মৌ এখন হ্যাঁ
7 নম্বর কোশ্চেন।
হ্যাঁ লিখে দিয়েছি দেখ।
না, 6-এর পরে 8 আছে।
হ্যাঁ লেখা আছে। 7 নম্বর কোশ্চেন তুমি লিখে নাও, আমার রান্না করছি আমি, লিখে নাও কোশ্চেন লিখে না, আমি লিখতে পারবো না এখন, না টাইম নেই।
6-এর পরে 8।
মৌ যাবে এখন মৌর সুপার মার্কেট। মৌর এখন কত কি খাবার ইচ্ছা হচ্ছে, রোজ এই গাদা গাদা খাবে। আর মৌ কি কেনেছে
তো গাইস চলুন তাড়াতাড়ি আমার সঙ্গে। এখন চলে এসেছে। আর পাপা এদিক থেকে মিষ্টি দই নিয়েছে 5টা। আর মিষ্টি দই আমি ম্যাঙ্গো খাবো বলে আমার জন্য ম্যাঙ্গো নিয়েছে, আর দুটো ম্যাঙ্গো মোগো জুস।
আর কিছু নিতে হবে?
তুমি কি মিষ্টি দই খাবে?
নিয়েছি তো মিষ্টি তো, এগুলো তো মিষ্টি তো সব কটা আর লাগবে?
আচ্ছা ছেড়ে দাও। তো আমরা এখন জুস আর মিষ্টি দই নিয়ে নিয়েছি। এখন চল বিল করছে ওইদিকে। আমি এখন দাঁড়িয়ে আছি, আমার জিনিসপত্রগুলো নিয়ে দাঁড়িয়ে আছি। আর পাপা এখন বিল করছে।
আসছিস তুই? খালা দই এনেছিস তো?
হ্যাঁ, এই যে দুটো জুস।
হ্যাঁ, ম্যাঙ্গোটা এত ম্যাঙ্গো জুস খেয়ে হয় না, ম্যাঙ্গো বাদ দিয়ে তো অন্য কিছু নিতে পারতিস।
ম্যাঙ্গো এর মধ্যে অনেক অন্য কোনো ফ্লেভার ছিল না, এটা ট্রাই করা যাক আর ভাবলাম।
ম্যাঙ্গোটা নিতে হবে।
এই যে এই মিষ্টি দই 4টে,
ও বাবালি, ও বাবালি, কে এটা? এটা কে?
আর এই মিষ্টি দই 4টে, আর আমি ম্যাঙ্গো দই খাবো।
কে এটা? তোমার ছেঁড়া জামা পরেছি নাকি?
হ্যাঁ ভালো না।
ম্যাঙ্গো দই ভালো লাগে, ভালো লাগে।
পাপার জন্য টক দই।
আমি একদিন খেয়েছিলাম এটা। পাপার জন্য মিষ্টি দই আবার টক দই। পাপা টক দই খেতে ভালোবাসে, আবার মিষ্টি দইও ভালোবাসে।
দুধ নিয়ে আসিস নি?
দুধ চাইছে।
দুধ খাবার আনলাম তো।
দুধ এনেছো?
হ্যাঁ,
আর এই যে
কটা দুধ এনেছো? ফ্রিজে ঢুকিয়েছিস?
আমার
হ্যাঁ। এই লজেন্স, চাটনি তুমি লজেন্স আনতে বলেছিস?
আমি বলে জানি না, আমি বলেছি তো সেটা পছন্দ হয়নি।
খুব মিষ্টি, খুব মিষ্টি।
আগে লজেনটা খাই, তারপর দেখছি।
খুব মিষ্টি বেশি হয়ে গেছে।
তো এখন বাজে 2:30, আর মুস্কানের পাপা খেতে চলে এসছে। আমি রান্না করেছি ডিম আলু কষা আর সয়াবিন কষা। আজকে সবজি ছিল, ঢ্যাঁড়স ছিল, তারপর ক্যাপসিকাম ছিল, কিছু করিনি। কি আগে দেবো বলো? সয়াবিন দেবো? সয়াবিন আমার
অল্প অল্প করে দাও, ভাত মনে হয় বেশি হয়ে গেল।
মুস্কান আর মৌসুমের সয়াবিনটাই বেশি পছন্দ করে।
ভাত একটু তুলে নাও।
সাইড করে রাখো, হ্যাঁ সাইড করে রাখো। ছোটো ছোটো মেয়েকে খাইয়ে দেবো। মুস্কান তো খিচুড়ি খেয়েছে, মুস্কান খাবে না, অল্প ছিল, মুস্কান খেয়েছে।
কালকে খিচুড়ি এখনো রয়েছে?
ও রাত্রি বলেছিল মা আমার জন্য রেখে দেবে, আমি কালকে খাবো।
জায়গা ছিল, তাহলে এই ঘেটে যাবে, খেতে পারবে না।
তো সয়াবিন আলু, আর আজকে আর মনে করছিলাম ডাল সিদ্ধ করবো একটু। মুস্কানের বাবা আজকের বাজারে যায়নি, আজ আলু পেঁয়াজ আদা রসুন এইসব এনেছে। সয়াবিন ঝোল লাগলে ভালো হতো না?
না ঠিক আছে,
ঠিক আছে, ঝোল লাগলে সয়াবিন থেকে কোনো টেস্ট বেরোয় না, একদম ভালো লাগে না সয়াবিন। আমার সয়াবিন একদম পছন্দ না, মুস্কানের পছন্দ। তাই তো মুস্কান? ভাত খাবি?
আর ডিম দিতে হবে না, না না,
আরে নাও, হুম, নেবি না?
এই কটা ভাত খাবো তো।
আচ্ছা ভাত কম খাচ্ছ কেন? মনে হচ্ছে ফের বাইরে চা খেয়েছো না?
হুম, ঠিক।
বেশি চা খেলে, বাড়িতে দুবার চা হয়েছে, ফের বাইরে চা, বেশি চা খেলে খিদে মরে যায়, বুঝতে পেরেছো?
ওই দিন আমরা যাবো কোথায় যেন ভুলে গেলাম,
কোথায় যাবে?
কোথায় সে মনে
এমনই মনে হয় তো বাবা কোথাও বেড়াতে নিয়ে যাবে। কোথায় যাবো?
ওটা অক্টোবর,
হ্যাঁ
অক্টোবরে,
কোথায়?
অক্টোবরে সিকিম যাবো। সিকিম, সিকিম যাবো,
হ্যাঁ সিকিম তো গিয়েছো একবার,
সবাই মিলে যাবো।
অক্টোবরে যাবে পুজোর ছুটিতে?
হুম,
আচ্ছা, তো মুস্কানের বাবার খাওয়া হয়ে যাক, আর আমরা এখন প্ল্যান করব অক্টোবরে বেড়াতে যাবে, তার জন্য কতটা কি কাপড় নেবো না নেবো কিনবো, তাই এখন <laughs> থেকে ব্যাগ গুছাবো। মুস্কান থেকে মুস্কান বসে আছে ব্যাগ গুছাবে, এখন থেকেই আমরা প্রিপারেশান শুরু। মুস্কানের পাপা কিন্তু বলেছে সবার সামনে, আমাদের ভিডিওতে বলেছে যে অক্টোবরে বেড়াতে নিয়ে যাবে। তো ওই খুশির জন্যে আজকে দুপুরবেলা আমরা কেউ ভাত খাবো না। মুস্কান তো আগে থেকে ভাত খেয়েছে, আর মুস্কানের হাতে লেগেছে, তার জন্য হাত নিয়ে বসে বসে কান্নাকাটি করছে। ওই যে হাতে দরজা চেপে দিয়েছে, ও আমার সাথে কথা বলছিল আর মৌ দরজাটা চেপে দিয়েছে। ইস, মুস্কানের কিন্তু ওটা বাঁ হাত, কি করে বাথরুমে যাবে আমি জানি না। তো হ্যাঁ, মুস্কান আমার ডেকে নিয়ে আস বাথরুম, খবরদার। ও দেখো তরকারি সব ঠিকঠাক আছে তো? ভালো আছে তো? ভালো আছে তো? হ্যাঁ,
হেভি হেভি,
এই মুস্কান হেভি বলছে, তাড়াতাড়ি চলে আয়।
অসাধারণ অসাধারণ।
ও খুব ভালো লাগে তুমি যখন আমার খাবারের তারিফ করো, খুব ভালো লাগে আমার। মনে আরও বেশি বেশি রান্না করি, আরও বেশি বেশি তোমাকে খাওয়াই। দুটো ডিম দিতে চাইলাম কিন্তু তুমি তো দুটো ডিম নিলে না, তো তাও কুসুমটা বের করে দিচ্ছ, কী হবে তাহলে? আর একটা ডিম দিই। হ্যাঁ, আর তাহলে আমরা এখন ভাত খেতে বসবো, 2:30 বাজে। ও আমরা না, আমি আর চাননি, মুস্কান কোনো গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা।
সেই গুঁড়ো লঙ্কা দিয়ে না। হুম,
চাননি আর আমি ভাত খেতে বসবো। মুস্কান খিচুড়ি খেয়েছে, আর ও ভাতও খেতে পারবে না, হাতে ব্যথা। মুস্কান এখন ভাত না খেয়ে দই খেতে বসেছে। মুস্কান আমি বানিয়েছি, টেস্ট করে বলো।
সব তুমি বলো, মিষ্টি নেই।
মিষ্টি নেই? যেটা চিনি নিয়ে এত মুস্কান। মৌ
খুব মিষ্টি।
তুই দই খাস না, আজকে কী করে দই খাচ্ছিস? দোকানের দইগুলো সর থাকে বলে খাসনি না তুই?
দোকানে তো তোমার
না না, ও দোকানের দইটা পছন্দ করে না কেন, সর সর থাকে তো, আমার ওটাই ভালো লাগে, আর এ ভাত খেতে চায় না।
দোকানে তো 300 টাকা কিলো, এইটা তো 150 টাকা কিলো। এই 100 গ্রাম 150 টাকা, 15 টাকা, তারপর 150 টাকা কিলো।
ও 200 টাকা কিলো
এটা মোটামুটি দোকানে 300 টাকা কিলো দেবো। আমুলের দইটাই একটু দামটা কম,
দই খেতে হবে মিষ্টি মুখ, তাই না? মানে
আমুলের দইটাই একটু দাম কম, না কোনো দাম কম নেই।
আমুলের থেকে অন্য দই দাম বেশি।
দোকানে যে বানায় দাম বেশি, আমুলের ওই কোম্পানি থেকে ওদের কিছু একটা ব্যাপার আছে, ওই জন্য ওরা 150 টাকা কেজি দিতে পারে।
ও আমাদের বাড়ি টক দইটা বেশি আসে, তাই তো মনে মুস্কান মাঝে মাঝে মুস্কান চিনিগুলো খায়, মুস্কান না মৌ খায়। মৌ মুস্কানের মুখে কে বোম মেরেছে কালকে রে, ভোট দেয়নি বলে।
এখন আমি এখন যে ম্যাঙ্গো দহি খাচ্ছি, সবাই মিষ্টি দহি খাচ্ছে আর আমি ম্যাঙ্গো, আমার ভালো লাগে ম্যাঙ্গোটা।
চল তো দিকে সরা, পিঁপড়ে ভর্তি হয়ে যাক। মগটা বউ দিয়ে দে।
আমার ম্যাঙ্গো দহি
ইস, চামচ আর নেই না।
আর আছে না,
চাউমিন খাচ্ছিস? দেখা কিরকম। হুম, ঠিক আছে, খেয়ে নাও।
তো গাইজ আমি অনেক 6টার সময় বাড়ি এসেছিলাম টিউশন থেকে, আর এখন একটু বেরোচ্ছি। পাপা, আমি আর মা বেরোচ্ছি একটু। কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাবো, চলুন যাই।
চলো তোমার টাটা, চলো। হ্যাঁ বল, দাঁড়াচ্ছি, চলো।
তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোথায় এসেছি, বুঝতে পেরে গেছেন। আপনারা পাটুলি এসেছি, একটু রিলস বানাবো, একটু চা খাবো, একটু সুন্দর সুন্দর খাবার খাবো।
কি খাবি? চা খাবি?
না মা খাবে একসাথে,
তুই কি,
আমি না খাবো। দেখি এখন রিলস বানাবো একটু।
তুই কি বলছিস কিচ্ছু শোনা যাচ্ছে না।
এখন একটু রিলস বানাই, চলো।
বানাবি? রিলস বানাবি?
লোকের সামনে গাই, এতগুলো লোকের সামনে রিলস, এতগুলো লোকের সামনে রিলস।
হ্যাঁ, কি হয়েছে?
তো আমরা এখন যাই দোকান খুঁজবাই।
নচিকেতা চা খাবো, তাই তো? হুম, নচিকেতা চা খাবি?
হ্যাঁ, এখানকার ফেমাস দোকান খোলা আছে এখন, চলো তো খাই।
গরমটা পড়া থেকে একদম। তো চলে এসেছি আমরা পাটুলি। মো ঢোসা কোথায়? দিদি ঢোসা নিয়ে যেতে বলেছে, দিদি ঢোসা নিয়ে যেতে বলেছে।
ধোসা পাওয়া যায় না।
ঢোসা পাওয়া যায় না?
আমি মোমোস খেতে এসেছি, আর আমি এখন পিৎজা মোমো নিয়েছি। বলো মা ট্রাই করে
ও কি খাবে এখনো বুঝতে পারছে না।
পিৎজা মোমো,
তো মৌর পিজা মোমোটা দেখা যাক কেমন দেয়। মৌ তো কোনোদিন পিজা মোমোটা খায়নি, তাই তো? মৌর মোমো এসে গেছে। কি কি মোমো
পিৎজা মোমো।
খাও?
চিজ বেশি এর মধ্যে।
হ্যাঁ, চিজ বেশি ভালো মৌ। তো আমরা খাবো নচিকেতার চা। আমি তো এখানকার চিকেন খাই না, তুই জানিস। ভালো কিনে দেবো বলেছি। তো আমরা চা খাবো, নচিকেতার চা। যাও নিয়ে একটা সাইডে দাঁড়াবো।
ওই সাইডটা, ওইখানটায় যাও, ওই যে দাঁড়িয়ে আছে, ওই চা খাচ্ছে ওইখানটায় দাও।
কোনখানটা? তো মুস্কানের বাবা চা আনতে গেছে, চা খেয়ে খাবো এবার।
তো আমি নিয়েছি বিস্কুট। কি বিস্কুট এটা? হ্যাঁ, কি বিস্কুট?
নাম জানি না, নাম জানি না।
হ্যাঁ,
নচিকেতা বিস্কুট।
চা চলে এসছে, চাটা এবার খেয়ে দেখি। মিষ্টিটা কম আছে চায় না, এরকমই।
এরকম।
আর কি খাবি?
মজিদো
দা চাটা খেয়ে নি।
মা
হ্যাঁ, বুড্ডি কা বাল ওই খায় মানুষে হাওয়ায় মেটাই। না না না, চলে এসো, চলে এসো। না, ও খেতে হবে না, না
জিজ্ঞেস করে আসবো প্লিজ।
ও কালার হয়ে যায়। তো চাটনির জন্য আমি নেবো ভুট্টা। চাটনি হচ্ছে বাইরে চিকেনের কিছু খায় না, তার জন্য আমি তো কিছু পেলাম না। আর এখানে ধোসা আছে ভালো, মানে টাইম লাগবে, আর এখানে দেখছি নেই সেরকম একটা, তো তার জন্য আমি ওর জন্য ভুট্টা নেবো। আর আর কি নেবো আমি জানি না, এখন ফোন করবো তারপর। মৌ খাবে পেস্তা কুলফি। মৌ ওই ঠান্ডা ওইটা বাদ দিয়েছে, বাদ দিয়ে কাশি হচ্ছে, বাদ দিয়ে এখন কুলফি খাবে। মৌ এটা ঠান্ডা না?
কোনটা একটু ঠান্ডা
পেস্তা কুলফি ঠান্ডা না? তাহলে খাবি কেন?
তো খাও
তো এখন আমি এটা অর্ডার করেছি, দেখি কেমনভাবে বানায়।
লাইফ को खाने के लिए है।
তো মৌর এটাকে সিরাপ দিয়ে দিয়েছে, আমারটাও দিয়েছে। এই দাও নাও, ও ভালো, যেরকম মটকা হয় খেতে সেরকম তো।
না না, এটা তো পিস্তা কুলফি, ওটা তো মটকা।
হ্যাঁ দেখ ভালো।
ভালো মা, তুমি এখানে নাও।
তো আমি তাহলে এবার খেয়ে নিই আমারটা।
তো মাকে বলেছিলাম ধোসা আনতে আমার জন্য, বাট মা পায়নি ধোসা।
পানি না আছে, বাবা দাঁড়াচ্ছে না তৈরি করতে, আর বিশাল ভিড়। আর মুস্কান বলেছে ধোসা ছাড়া আর কিচ্ছু আনবে না।
ধোসা খাওয়া বলেছিলাম, তো ফুডটা এনেছে।
বাবা পকোড়া কিনছিল, আমি কিনতে দিইনি। বাবা বলে বাইপাস থেকে পকোড়া নিয়ে আসি।
তোর তো ভালো লাগে না এই পকোড়া। তো বাবা বললো সুইগি থেকে অর্ডার করে তুই খা।
করে অর্ডার করবো আমি। পুরোটা মিষ্টি
মিষ্টি মিষ্টি ভালো ভুট্টা। আর এটা চাটনির জন্যে মৌ তো ভুট্টা খায় না, গলায় নাকি ওর ভেতরে যায়।
মৌ কিছু খেয়েছে?
মৌ খেয়েছে পিৎজা, মোমো।
বাবা, কোথায় পেল?
ওখানেই আছে। ওরা এর মাড়ি নিয়ে আসা যাবে না, সেই ওপরে চিজ দিয়ে দিচ্ছে।
তো গাইস এখন রাত হয়ে গেছে, আমরা এখন খেতে শুতে যাচ্ছি। আর তুবার জন্য লাইট অফ হয়ে আছে, মা ফ্ল্যাশ লাইট মেরে আমাকে ভিডিও করছে এখন। তো আমরা এখন ঘুমিয়ে পড়বো। আর ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। Bye, thank you, good night.